Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি palok পনির। জলে পালক শাক ভাপানোর জন্য দিয়ে দেব। আমি 5 মিনিট পালক শাকটা ভাপিয়ে নেব। লবণ দিয়ে দেব। পালক শাক ভাপানো হয়ে গেছে, এবার ঠান্ডা জলে তুলে নেব। এবারে এই পালক শাকটা পেস্ট করে নেব। একটা আমি মশলা তৈরি করে নেব, তার জন্য দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নেব। কড়াইয়ে তেল গরম করে পনিরগুলো খুব হালকা করে ভেজে নেব। আপনারা এখানে পনির নাও ভাজতে পারেন। খুব হালকা করে ভেজে নিয়েছি পনিরগুলো, তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো আগে থেকে তৈরি করা মশলা পেস্টটা। মশলাটা কষে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব টমেটো পেস্টটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব পালক শাকের পেস্টটা। সামান্য একটু জল ধুয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। এখানে আমি পালক শাকটা 2 থেকে 3 মিনিট কষে নেব।
ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবারে আমি 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব, মিডিয়াম আছে। ফিরে এলাম 5 মিনিট পর। পালং শাকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেব পনিরগুলো। আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেব। মিডিয়াম আছে, 5 মিনিট রান্না করব। ফিরে এলাম 5 মিনিট পর। গরম মশলা দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে তুলে নেব। তারপর পালক পনিরে তড়কা দেওয়ার জন্য 2 চামচ ঘি দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব আর গোটা জিরে দিব। তারপর এভাবে ছড়িয়ে দেব। এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে নিরামিষ দিনে একেবারে জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।